TVS Apache rtr 160 4v one of the most popular 160 cc bike available in Indian market, but recently বাকি যে 160 বাইকগুলো আছে সেই বাইকগুলো লঞ্চ হয়েছে with lot of features, lot of new design এবং সেফটি নর্মস, যার জন্য এই যে পার্টিকুলার বাইকটা আছে অ্যাপাচি 160 4V, এটা একটুখানি পিছিয়ে পড়েছিল। বাট টিভিএস ফাইনালি এটাকে অ্যাড্রেস করেছে এবং নতুন ইউএসডি ফোক বা ফ্রন্টে যে সাসপেনশনটা আছে সেটাকে চেঞ্জ করে নিউ বাল্কি একটা ইউএসডি ফোক আপডেট করা হচ্ছে। এই আপডেটের পরে বাইকটাকে দেখতে কিন্তু আগে থেকে অনেক বেশি মাস্কুলার লাগছে। যদিও টিভিএস কোম্পানি বাইকটির প্রাইসে এমন বেশি হেরফের করেনি বা খুব একটা ইনক্রিজ করেনি। বর্তমান সময়ে এর অন রোড প্রাইস আছে 1,61,000 মতো, 1,61,000 to 167,000, like something like that. বাইকটিতে আরেকটি পরিবর্তন করা হয়েছে, এক্সজস্টটাকে সিঙ্গেল ব্যারেল এক্সজস্ট করা হয়েছে, যেটা আগে একটু ডিফারেন্ট ছিল দেখতে। এক্সজস্ট আগে থেকে ভালো লাগছে। সেফটির জন্য ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে বরাবরের মতো। আর যে কালার গ্রাফিক যেটা ইউজ করা হয়েছে সেটা দেখতে রিফ্রেশিং লাগছে। ওভারঅল যারা টিভিএসের ফ্যান বয় আছে তাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত খবর। বাইকটির এত কিছু আপগ্রেড করার পরে কিন্তু প্রাইসের মধ্যে কোনো ডিফারেন্স রাখা হয়নি। এই বাইকটি কিন্তু বরাবরই একটা পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক আছে, তার সঙ্গে এই যে নিউ সাসপেনশন অ্যাড করা হয়েছে এটা কিন্তু মোর কমফোর্ট প্রোভাইড করবে। আর বাইকটির সামনে যে ডিজাইনটা আছে এটা এলইডি হেডলাইট আছে। যদি ইন্ডিকেটারগুলো এলইডি হতো তাহলে কিন্তু আর একটু ভালো হতো, কিন্তু ইন্ডিকেটারগুলো স্টিল বাল্বের আছে, যেটা মেবি ফিউচারে আপডেট করতে পারে। বাট ওভারঅল এই সমস্ত আপডেটগুলোর পরে কিন্তু বাইকটা আগে থেকে মোর ভ্যালু ফর মানি হয়েছে এবং দেখতে আগে থেকে যথেষ্ট ভালো লাগছে। আর বাইকটিতে তিনটি এবিএস মোড আছে, যেটা বাইকের রাইডের সময় অবশ্যই হেল্প করবে। যদি বাইকটির টায়ারটা পিছনে বা রেয়ার টায়ারটা একটু ফ্যাট হতো তাহলে দেখতে একটু বেটার লাগতো, বাল্কি লাগতো, but still you will get good grip from this tyre.